30 বছর ধরে ইম্পোর্ট করি। তুলনামূলকভাবে আপনার যেভাবে বুঝাইছেন বায়ার সার্চিং করা বা খুব সুন্দর হয়েছে, বিশেষ করে আমার কাছে ভালো লাগছে।
ক্লোজ করেন না,
এবং আমি নতুনভাবে এক্সপোর্টে নামছি, অলরেডি আমি Export করতেছি ম্যাঙ্গো। আমার প্রায় 20 টনের মতো অলরেডি আমি লন্ডনে Export করছি। আজকেও আমার এক্সপোর্টে মাল যাবে। কিছুক্ষণের ভিতরে আমি শ্যামপুর যাব, যেখানে এই বাংলাদেশ কৃষি এক্সপোর্টের মাধ্যমে ইয়া করা হয়, ওখানে যাবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন ইনশাআল্লাহ।
সিরিয়ালে সিরিয়ালে দেন না সবাই, বলুক না
আসসালামু আলাইকুম।
ভাই।
আসসালামু আলাইকুম। অনেক ধন্যবাদ স্যারকে এমন একটা সেশন উপহার দেওয়ার জন্য। স্যারকে অনেক ধন্যবাদ এমন একটা সেশন উপহার দেওয়ার জন্য। অনেক ভালো লাগলো এবং অনেক ইন্সপায়ার পাইলাম আর কি। আমি এখনো প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি না, বাট প্রোডাক্ট সিলেকশনে আমার একটু ঝামেলা ছিল, ইনশাল্লাহ হয়ে যাবে। ধন্যবাদ স্যার।
জি জি, ঠিক আছে, ঠিক আছে, জি।
এই অপারেটর কোথায়? মাইক অপারেটর কোথায়? এই।
মানে এটা হয়তো এমনিতে।
আচ্ছা, প্রথমে ধন্যবাদ জাহিদ ভাইকে। আমিও আসলে আমি অন্য লাইন থেকে আসা, আমি বেসিক্যালি চাকরি করতাম আর কি ডেভেলপমেন্ট সেক্টরে, প্রজেক্ট ম্যানেজমেন্ট আমার স্পেশালিটি। তো আমি ওই ব্রেকে আছি, এর মাধ্যমে আর কি আমি চিন্তা ভাবনা যে বিজনেস একটা লাইসেন্স করেছি লোকালি সাপ্লাই ট্রেডের, তো এক্সপোর্টের চিন্তা আসে। তো আমি আসলে খুব আগ্রহ নিয়ে জাহিদ ভাইয়ের ক্লাসগুলো করি, আজকেও আসছি এবং আমি একবারে পুরো সেশনটা খুব অ্যাক্টিভলি মনোযোগ দিয়ে শুনেছি, আমার কাছে খুব ভালো লেগেছে, অনেক ইনফরমেশন পেয়েছি। আর জাহিদ ভাই যেটা কন্টিনিউসলি চেষ্টা করেন যে আমাদেরকে সাহস যোগাইতে, আমার মনে হয় এটাই সবচেয়ে বেশি দরকার যে আমি একটা জিনিস নাই জানতে পারি, বাট যখন কনফিডেন্সটা পাই আমার ভিতরে কিন্তু বুঝতে চলে আসে যে আমি নিজে যেন ওটা খুঁজে বের করবো। তো জাহিদ ভাইয়ের থেকে আমার আসলে এটি সবচেয়ে বড় পাওনা। এবং জাহিদ ভাইয়ের থেকে যেটা আরেকটা আশা পাই যে আমরা শুরু করতে পারি এবং শুরু করলে পদে পদে আটকায় গেলে উনি আমাদেরকে হেল্প করবেন। তো ওভারঅল আমার কাছে এই ট্রেনিংটা খুব ভালো লেগেছে। মানে সবচেয়ে বড় কথা যে আমি ঝিমাই পড়ি নেই, খুব অ্যাক্টিভলি শুনেছি। তো এই আর কি, ধন্যবাদ জাহিদ ভাই।
শোভন ভাই কেন? শোভন ভাই
আসসালামু আলাইকুম। আজকের সেশনটা খুব ভালোভাবে এনজয় করছি, দুইটা পার্টই ভালোভাবে এনজয় করছি। আর এখানে একটা বিষয় আমার একটু পরামর্শ বলি বা যেটা বলি না কেন, যে আমরা এখানে তো সবাই নেটওয়ার্কিং এর জন্য আসছি আর কি, অনেকজন মোটামুটি 50 জনের মতো, সবার যদি কন্ট্যাক্ট ডিটেলসটা যদি আমরা একটা ডাটাবেস করে সবার মধ্যে শেয়ার করতে পারতাম, এটা নেটওয়ার্কিং এর জন্য আরেকটু মনে কাজে লাগতো হয়তো বা, এটা পরবর্তীতে যেন এটা থাকে, এটা আমার একটু পরামর্শ। ধন্যবাদ।
জহির ভাই।
বলেন না, কিছু বলেন।
আমার কাছে খুব ভালো লেগেছে। তো আমি চিন্তা করতেছি যে জাহিদ ভাইয়ের পরামর্শে আমি একটা বিজনেস দাঁড় করাবো ইনশাল্লাহ। আমি আশা করি ওনার হেল্প পাবো।
Thank you, Aisha.
জি, আসসালামু আলাইকুম। আমি বেশি সময় নিতে চাচ্ছি না। আমি দুইটা বিষয় এখানে উল্লেখ করতে চাই জোরালো ভাবে। সেটা হচ্ছে যে কোনো জায়গায় যদি চেষ্টা থাকে সেটা সফল হবে, আর সেই চেষ্টা যদি অর্গানাইজ হয় এবং কনফিডেন্ট কোনো মানুষ যদি সেই চেষ্টাটাকে এগিয়ে নিয়ে যায় তাহলে সেটা অবশ্যই সফল হবে। তো জাহিদ ভাইয়ের যে প্রচেষ্টা, এটা বাংলাদেশের জন্য এবং আমাদের জন্য খুবই একটা সুখবর। এবং আমরা যদি ইচ্ছা থাকে, আমাদের যদি ইচ্ছা থাকে যে আমরা এক্সপোর্টার হব, তাহলে অবশ্যই এটা সফল হবে এবং ইন্ডিভিজুয়াল সবাই Export করতে পারবে। কারণ পৃথিবীটা কিন্তু অনেক বড়, সেই তুলনায় আমরা মাত্র কয়েকজন লোক, 100, 200, 500 হতে পারি। তো আমরা যাদের ইচ্ছা আছে তারা এই প্রোগ্রামে যারা লেগে থাকবে, অংশগ্রহণ করবে, তারা এক্সপোর্টার হতে পারবে। ধন্যবাদ।
আপনি বলেন,
আমি
কাছে নিয়ে বলেন, ক্লোজ দিয়ে বলেন।
আমার খুবই ভালো লেগেছে আজকের ইয়েটা। আসলে এরকম ধরনের একটা প্রোগ্রামে অংশগ্রহণ করা মানে নিজেকে একটু রিচার্জ করা, নিজের আরেকটু মানে অ্যাক্টিভ হয়ে কাজ করা অনেক সহজ হয়। তো এই আজকের প্রোগ্রামে মানে যতগুলো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, এই আলোচনাগুলো মানে খুব অর্গানাইজড ভাবে উঠে এসেছে আর কি। তো মানে যা যা আমাদের করা দরকার সেই জিনিসগুলো একসঙ্গে পেলাম। তো এমনিতেও তো আসলে সব ইয়ে আমাদের হয়তো আছে, কিন্তু সবকিছু একসঙ্গে যখন আমরা পাই তখন জিনিসটা আরো অর্গানাইজড ভাবে মাথায় থাকে যে কি কি আমাদের করতে হবে। এই তো যাই হোক, সব কিছু মিলিয়েই খুব ভালো লেগেছে আজকের প্রোগ্রামটা।
আচ্ছা, ধন্যবাদ। আমার ওপিনিয়নটা হচ্ছে আসলে আমরা সবসময় বলি যে আমরা Export করতে চাই, Export করতে চাই, কিন্তু আমাদের যে বেসিক কিছু মানে তথ্য আসলে জানা দরকার সেটাও দেখা যায় যে আমরা জানি না। এবং নেটওয়ার্ক যে একটা বিশাল বড় ব্যাপার, যে নেটওয়ার্ক মানে পরিচিতি না থাকলে যে আসলে আমাদের কাছে সঠিক তথ্যটা পৌঁছায় না, এটা একটা সমস্যা। তো জাহিদ ভাইয়াকে অনেকেই চেনে, উনি অনেক মানে এক্সপোর্টার বাংলাদেশের যারা আছে তাদের মধ্যে একজন খুব বিখ্যাত। তা আমাদের আসলে সৌভাগ্য যে আমরা ওনার সান্নিধ্যে আসতে পেরেছি এবং ওনার সাথে পরিচয় হয়েছে। তো আমরা আশাবাদী যে আমরা এখান থেকে ভালো কিছু করতে পারবো। তবে আমার সবার জন্য একটা কথা বলার থাকবে যে আপনি যদি সিরিয়াসলি আপনার কাজে মানে অ্যাক্টিভ থাকেন, আপনার যদি মনে হয় যে আপনার এটা ফার্স্ট প্রায়োরিটি, তাহলে আপনার চিন্তা ভাবনা একটু অন্যভাবে ভাবতে হবে। কারণ আসলে বাসা থেকে ধরে এনে কিন্তু কাউকে এক্সপোর্টার বানানো যাবে না।
তো প্রত্যেকের নিজের অ্যাক্টিভিটিটা খুব জরুরি। আমার এটুকুই বলার ছিল। Thank you.
Hello, আসসালামু আলাইকুম সবাইকে। এত সুন্দর একটা প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করেছি। আমি গত 2 বছরে মোর দেন 5 থেকে 6টা প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি, কিন্তু আজকের প্রোগ্রামটা ছিল একেবারে ব্যতিক্রম, খুবই তথ্যবহুল একটা প্রোগ্রাম, খুবই এনার্জেটিক, নলেজেবল এবং ইন্সপায়ার্ড। তো আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি, জাহিদ ভাইকে, অ্যান্ড সর্বশেষ ধন্যবাদ দিচ্ছি ইব্রাহিম ভাইকে। ইব্রাহিম ভাই লাস্টে একটা প্রপোজাল দিয়েছে, ভেরি ফ্যান্টাস্টিক। আমি দুবাইতে যখন ভিজিটে গিয়েছিলাম, সিঙ্গাপুর, মালয়েশিয়া, আমি আপনাদের দোয়া এই পর্যন্ত বিজনেস কাজে প্রায় 15টা কান্ট্রিতে ভিজিট করেছি। তো ইন্ডিয়াতে এই সিস্টেমটা আছে, অথচ আমাদের দেশে যদি এটা জাহিদ ভাই নেতৃত্বে, ইব্রাহিম ভাই, আপনারা যারা যারা অ্যাডমিন পজিশনে আছেন তারা যদি অ্যারেঞ্জমেন্ট করেন, আমি থাকবো, আর আমাকে একটু নিবেন, আর সবার সাথে কাজ করে আমি আনন্দ উপভোগ করতে পারবো বলে আমি বিশ্বাস করি। আমার কনফিডেন্ট আছে। আমি 20 বছর চাকরি করেছি, তো আমি বিজনেসের খাতায় নাম লিখাতে চাই, যদি আপনারা সহযোগিতা করেন। সবাইকে ধন্যবাদ। Best of luck, take care, thank you very much.
আপনার যে ভালো লাগার যেহেতু লাস্টে বললেন, ওইটা আবার শেয়ার করেন, আমাদের একজনের বাইরে আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার অত্যন্ত ভালো লেগেছে ইব্রাহিম ভাইয়ের যে প্রপোজালটা ছিল সবাইকে মিলে একটা প্ল্যাটফর্ম করার। তো আমি ইব্রাহিম ভাইকে অত্যন্ত ধন্যবাদ দিচ্ছি এই প্ল্যাটফর্মটা ওপেন করার জন্য খুবই শীঘ্রই, কারণ এই প্ল্যাটফর্মগুলো ওয়ার্ল্ডের অনেক দেশে আছে, বিশেষ করে মালয়েশিয়া, সিঙ্গাপুর, দুবাই, ইন্ডিয়াতে সব দেশে আছে। তো ইব্রাহিম ভাই, আপনি এটা প্ল্যাটফর্মটা দাঁড় করেন, আমরা সবাই এখানে থাকবো। আশা করি আমরা এটা কাজ করতে পারবো। ঠিক আছে, thank you Ibrahim ভাই, thank you, আসসালামু আলাইকুম।
আচ্ছা, নেক্সট বলেন।
হ্যাঁ ভাই, কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন ভাই, ঠিক আছে, কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
হ্যালো, ধন্যবাদ আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমি আসলে শুরুতে ধন্যবাদ দিতে চাই মঞ্জুর আলম ভাইকে যে জাহিদ স্যারের মতো একজন গুণীজনের সম্মান দেওয়ার জন্য আমাকে। আসলে আজকে সারাদিন যে পুরো দিন ব্যাপী আমাদের সেশন হয়েছে, আমি সারাদিন ব্যাপী আসলে খুব এনজয় করেছি। আমার মনে হচ্ছে যে আমি আজকে আরেকটা নতুন পরিবার পেয়েছি এবং কি নতুন নতুন কিছু জিনিস আমি শিখতে পেরেছি, নতুন নতুন মানুষের সাথে পরিচয় হতে পেরেছি। আসলে খুবই একটি ভালো লাগার জায়গা এটি। আসলে আমার আজকে পুরো সেশনে এক কথা বলতে পারি, আমি অনেক কিছু শিখে সামনে Export করতে পারবো সে আশা ব্যক্ত করলাম।
লাস্টে যে ইব্রাহিম ভাই যে প্রপোজালটা দিল কেমন লেগেছে বলেন?
হ্যাঁ, ইব্রাহিম ভাইয়ের কথাটা তো আমার একদম ভালো লেগেছে। আসলে এমন একটি প্ল্যাটফর্মের সাথে আমি যে থাকতে চাই, যে কোনো পর্যায়ে আর কি। আমার অনেক ভালো লেগেছে ভাইয়ের প্রস্তাবনাটি, আমি থাকতে চাই, একটি ভালো প্রস্তাবনা। আসলে এমন উদ্যোক্তা ভাইয়ের কারণে আসলে মনে হচ্ছে নতুন নতুন কিছু উদ্যোক্তা সৃষ্টি হবে আর কি। ধন্যবাদ।
ওইখানে পিছনে আকলিমা আপু, আকলিমা আপু আছে।
আসসালামু আলাইকুম। আমার নাম কাজী আশিকুর রহমান, আমি ইনভেচার। আসলে আজকে একটা আমি পুরোনো একটা কথা মনে পড়লো আর কি, হাঁটার জন্য কিন্তু জাস্ট 1 ফিট জায়গা দরকার হয়, হ্যাঁ, কিন্তু আপনি 1 ফিট একটা দেওয়ালের উপর আপনি হাঁটতে পারবেন না, আপনার কিন্তু ভয় লাগবে, পড়ে যাবেন। তো চারপাশে কিন্তু যদি স্পেস থাকে দেন আপনি ইজিলি মুভ করতে পারেন। তো সেজন্য মানে লাইফে এই ধরনের একটা অ্যাসোসিয়েশন, একটা গ্রুপই খুব দরকার, যেখানে আপনারা সমমনা আমরা কয়েকজন থাকবো, যেখানে আমাদের একটা মেন্টর থাকবে। এটা কিন্তু অনেককে আমাদেরকে স্মুথ এগিয়ে যাওয়ার জন্য খুব হেল্প করবে। So I am very glad যে এরকম একটা প্ল্যাটফর্মে আসছি, যেখানে আমরা সমমনা যারা Export অ্যাকচুয়ালি ভিতর থেকে আগ্রহী, এবং আমাদের একজন ইনস্ট্রাক্টর আছেন যিনি রিয়েল এক্সপার্ট এই ফিল্ডে। সো আমরা যে প্রস্তাবটা আপনারা দিচ্ছেন যে অ্যাসোসিয়েটলি কাজ করার, একটা গ্রুপ করার, it's very good. So এইভাবে কাজ করলে ডেফিনেটলি আমরা আগাতে পারবো। আর প্লাস আমি গ্রুপের সবাইকে রিকোয়েস্ট করবো যে আমাদের যে প্রাইভেট গ্রুপটা আছে সেই গ্রুপটা আমরা যদি আমাদের রেগুলারলি যে ইয়েগুলো, আমাদের যেগুলো কোয়ারিগুলো কিংবা আমাদের যে ওপিনিয়নগুলো আমরা একটু ডিসকাশন করি, আমার মনে হয় আমরা আরো বেটার কিছু করতে পারবো। কারণ অনেক সময় দেখা যায় কি আমাদের টুকটাক অনেক কনফিউশন, মাঝে মাঝে আমরা ডিমোরালাইজড হয়ে যাই, আসলে পারবো কিনা। হ্যাঁ, তো দেখা যায় কি একজন একজনের সাথে কথা বললে, কমিউনিকেশন করলে, একজনের ডেভেলপমেন্টটা আরেকজনকে জানালে ভিতর থেকে একটা মোটিভেশন চলে আসে, না মানে অন্যরা তো আগাচ্ছে, আমি আগাতে পারছি না কেন, কিংবা আমার লিমিটেশন গুলো আমি প্রেজেন্ট করতে পারবো। যেমন আজকে এসে আসলে অনেক বেশি আমি মোটিভেটেড, কারণ অনেককে দেখতেছি কি তারা বেশ আগিয়ে গেছে, কিংবা কেউ দেখা যাচ্ছে কি অনেক বেশি ইন্টারেস্টেড, অলরেডি কি কাজ করছে। সো thank you এই অ্যারেঞ্জমেন্টটা করার জন্য। Thank you.
Thank you, thank you. Aklima আপু।
আসসালামু আলাইকুম, আমি আকলিমা আক্তার আখি। আমার ব্র্যান্ডের নাম হচ্ছে হিলিং। আমি মূলত কাজ করছি হচ্ছে বাংলাদেশের প্রিমিয়াম চাগুলো নিয়ে। স্বপ্ন দেখি একদিন আমাদের প্রতিষ্ঠান এক্সপোর্টে যাবে। তো আমি জাহেদ ভাইয়ের সাথে যুক্ত হয়েছি, যেহেতু আমি বাংলাদেশে কাজ করছি প্রায় 2 বছর যাবৎ চা নিয়ে। তো আমি চাচ্ছি যে চা যেহেতু একটা ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, তো ইন্টারন্যাশনাল মার্কেটে নিজের অবস্থান তৈরি করার জন্য আমরা আজকে জাহেদ ভাইয়ের সাথে আমি যুক্ত হয়েছি এবং আজকে খুব সুন্দর একটা প্রোগ্রাম ছিল। আমি নতুন কিছু অনেক কিছু শিখতে পেরেছি। ইনশাল্লাহ ভালো কিছু হবে সেই প্রত্যাশা আছে।
আমার একটা কোশ্চেন, আপনার লাস্টে যে প্রপোজালটা দেওয়া হয়েছে আমাদের গ্রুপ থেকে, এটা আপনার কাছে কেমন লাগছে?
ধন্যবাদ।
এটা যদি
হ্যাঁ, আপনার এই প্রপোজালটার জন্য আমি আপনার কার্ড নিব। আমার কাছে এই প্রপোজালটা ভালোই মনে হয়েছে, কারণ আমরা যেহেতু অলরেডি আমাদের প্রোডাক্ট রেডি এবং আমরা মার্কেটে সেল করতেছি, এক্সিস্ট করতেছি, হয়তো ইন্টারন্যাশনালি গ্লোবালি যে প্যাকেজিংগুলা বা যে ক্রাইটেরিয়াগুলো এখনো সেটা আমরা জানি না। তো আমার কাছে মনে হলো যে এটা it's a good opportunity for our as a small entrepreneur. তো এই বিষয়টা আমার মাথায় আছে।
মানে দশে মিলে করি কাজ হারি জিতি নাহিলা, সেই প্রবাদটা আমাদের বাংলাদেশে খুব কম আছে, বাট আমরা এখানে ইউটিলাইজ করতে পারি আশা করি।
হ্যাঁ, অবশ্যই দশে মিলে যে কোনো ইউনিটি আসলে স্ট্রেংথ, সত্য কথা। ছোট জিনিসও একসাথে হলে অনেক বড় কিছু হয়। এই জিনিসটা প্রস্তাবটা আমার কাছে ভালো লেগেছে। আমি আরো ডিটেলস জেনে ইনশাল্লাহ যোগাযোগ করব। Thank you.
হ্যাঁ, একটু যদি
আসসালামু আলাইকুম। যেভাবে বলা হয়েছিল যে প্রোগ্রামে অনেক ভ্যালুয়েবল ইনফরমেশন পাবো, অনেক ভ্যালুয়েবল ইনফরমেশন পাওয়া গেছে। আর বায়ার সার্চিং এর প্রায়, হ্যাঁ, হিডেন tricks, বায়ার সার্চিং এর প্রায় 20টা ওয়ে উনি দেখাইছেন।
হিডেন tricks পাইছেন, হিডেন tricks
তারপর ফ্রেট ফরওয়ার্ডের অনেক তথ্য আমরা পাইছি, প্যাকেজিং, সাপ্লাইং এটার অনেক তথ্য পাইছি। তো অনেক ভালো লাগছে আমার, খুবই আনন্দদায়ক প্রোগ্রামটা গেছে।
লাস্টে যে একটা প্রপোজাল দেওয়া হয়েছে আর কি, যে একটা অফার, আমরা এক হয়ে কাজ করতে পারি, একটা ইউনিটি করতে পারি, সেটার ব্যাপারে আপনার কি মতামত?
হ্যাঁ, আমি এটাতে অবশ্যই যদি সুযোগ পাই অবশ্যই থাকবো। আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করবো।
ওখানে গেলে আমাকে জানাবেন।
না না, ভাইয়া ইয়ে দিয়ে দে, ফিনিশ দিয়ে দে। ফিনিশ দেন, ফিনিশ দেন, দেন দেন, হইছে। হ্যাঁ। আচ্ছা।